বিয়ের পর গুজরাটে আসার পর থেকে যখনই কোনো নতুন রান্না খেয়েছি, মাথার মধ্যে শুধু ঘুরেছে কতক্ষণ এই নতুন রান্নাটা শিখে নেব। শেখার ইচ্ছেটাও বেশি আর শিখতে ভালোও লাগে। আর আজকের রান্নাটাই রয়েছে গভীর ইতিহাস। রাজস্থান আর গুজরাট মানেই মরুভূমি এরিয়া, চাষাবাদ কম হয়। আগেকার দিনের প্রত্যেকের ঘরে ঘরে এই রান্নাটা হতো, কিংবা মানুষ যাতায়াতের সময় এই রান্নাটা টিফিন বক্সে করে নিয়ে যেত। রান্নাটা খুব তাড়াতাড়ি খারাপ হয় না, আর যাতায়াতের সময় খেতেও ভালো লাগে। তিনটে টমেটো কিউব করে কেটে নিয়ে দুটো টমেটো আর সামান্য আদা মিক্সিং জারে ঘুরিয়ে নিয়েছি। কড়াইতে রিফাইন্ড তেল আর এক চামচ ঘি গরম করে তার মধ্যে কালো সর্ষে, হিং আর কারি পাতা ফোড়নে দিয়েছি। এরপর কয়েকটা কাঁচা লঙ্কা কুচি, টমেটো আদার পেস্ট, পরিমাণ মতো নুন, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে কেটে রাখা টমেটোর কিউবগুলোকে দিয়ে আরও খানিকক্ষণ কষিয়ে নিয়েছি ঢাকা চাপা দিয়ে, যাতে মশলাটাও ভালো করে কষে যায় আর টমেটোগুলো খানিক নরম হয়ে আসে। এই পর্যায়ে যখন তেল ওপরে চলে এসেছে, পরিমাণ মতন জল দিয়েছি আর বেশ অনেকটা চিনি দিয়েছি। চিনির বদলে গুজরাটি রাজস্থানিরা ওরা কিন্তু গুড় দেয়, তোমরাও গুড় দিয়ে রান্নাটা করতে পারো। তারপর ফুটিয়ে নামিয়ে নিয়েছি। বানাচ্ছি সেভ টমাটার, তাই সেভ তো না নিলে হবে না। এখানে আমি রতলামি সেভ নিয়েছি। আগেকার দিনের মানুষ যখন যাতায়াত করতো ওই শোরবাটা বানিয়ে নিত টিফিন বক্সে, আর তার সাথে প্যাকেটের মধ্যে বেশ কিছুটা রতলামি সেভ নিয়ে নিত। খাওয়ার সময় শোরবার ওপরে রতলামি সেভ দিয়ে রুটির সাথে পরিবেশন করে খেত। খেতে অপূর্ব লাগে। গুজরাট রাজস্থানের যে কোনো রেস্টুরেন্টে বেশ দামেও বিক্রি হয়।